আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, পুরাতন অকেজো মালামাল বিক্রয়ের জন্য দরপত্র বিজ্ঞপ্তি। তো এটি শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, এজন্য আমরা এই নোটিশটি স্কিপ করছি। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কলেজ পরিদর্শন দপ্তর তৃতীয় প্রজ্ঞাপন। উপর্যুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের শিক্ষার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান সমূহের হালনাগাদ যাবতীয় তথ্যদের সম্মিলিতভাবে সফটওয়্যার তৈরির কার্যক্রম চলমান থাকায় বর্তমানে প্রতিষ্ঠানে পাঠদানরত কোর্স, বিষয়ভিত্তিক শিক্ষকদের সংখ্যা, প্রথম অধিভুক্তির কপি এবং সর্বশেষ নবায়নের কপি সংযুক্ত ছক মোতাবেক সফট ও পিডিএফ কপি আগামী 10 কার্যদিবস এবং পরবর্তীতে আরও 7 কার্যদিবসের মধ্যে নিম্নোক্ত ইমেইল নম্বরে প্রেরণের জন্য অনুরোধ করা হলেও কিছু সংখ্যক কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য এখনও প্রেরণ করা হয়নি। বারবার প্রজ্ঞাপন জারি করার পরেও যে সকল কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান হালনাগাদকৃত তথ্য এখনও প্রেরণ করেনি তাদেরকে 10 কার্যদিবসের মধ্যে বর্ণিত তথ্যাদি প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে উক্ত সময়ের মধ্যে তথ্যাদি প্রেরণে ব্যর্থ হলে সম্মিলিত সফটওয়্যার ডাটাবেস কার্যক্রমের নাম অন্তর্ভুক্ত করা হবে না এবং বিশ্ববিদ্যালয়ের ডাটাবেজের নাম অন্তর্ভুক্ত না হলে বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট কোনো কাজে অংশগ্রহণের সুযোগ থাকবে না। শিক্ষক তালিকা প্রেরণের ইমেইল নম্বর এই যেখানে দেওয়া আছে। বিষয়টি অতীব জরুরি, এ বিষয়ে আর কোনো প্রজ্ঞাপন ইস্যু করা হবে না মর্মে অবহিত করা হলো ভাইস চ্যান্সেলর মহোদয়ের আদেশক্রমে। তো এরপর দেখুন, ফর্ম পূরণ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে আপনার সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2022 সালের post graduate diploma PGD in theatre studies দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা হবে। পরীক্ষার বিস্তারিত সময়সূচি পরবর্তীতে প্রকাশ করা হবে। উক্ত পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের এন্ট্রিকৃত বিবরণী ফর্ম ও পে স্লিপ জমাদানের তারিখ, নিয়মাবলী ও শর্তাবলী নিম্নে প্রদত্ত হলো। এখানে ফর্ম পূরণ শুরুর তারিখ 5 মার্চ হতে চলবে 18 মার্চ পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 19 মার্চ। ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক 20 মার্চ। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি এর টাকা সোনালী সেবার মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমার তারিখ 23 মার্চ হতে 24 মার্চ। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। আর আপনারা যে যেই কলেজে পড়াশোনা করেন সেই কলেজে আপনার ডিপার্টমেন্টে গিয়ে জিজ্ঞেস করবেন ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, তাহলে সঠিক তথ্যটি আপনাকে তারা বলে দিবে। এরপর দেখুন এই পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবে। তারা হচ্ছে পরীক্ষার নাম post graduate diploma PGD in theatre studies দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা 2022, 2021-22 শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং যারা অনিয়মিত এবং ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে 2019-20 এবং 20-21। এখানে শর্তাবলী রয়েছে, উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। 2021 সালের পরীক্ষায় সি গ্রেড ডি গ্রেড পরীক্ষার্থীদের এবারই মান উন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং একবারের বেশি ইমপ্রুভমেন্ট পরীক্ষা তারা দিতে পারবে না। তবে যারা অনুপস্থিত ছিলেন বা অ্যাবসেন্ট ছিলেন বা ফেল করেছেন তারা সর্বোচ্চ দুইবার পরীক্ষা দিতে পারবে। এখানে পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি আছে, আপনারা দেখে নেবেন। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটি আপনার জন্য। ems.nu.ac.bd form fill up অপশনে গিয়ে apply to online form fill up for student এই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার আবেদনপত্রটি পূরণ করতে পারবেন। আর কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা একটু অনুগ্রহ করে দেখে নেবেন। আর যারা ঝামেলা করতে চাচ্ছে না তারা অবশ্যই কম্পিউটারের দোকান থেকে ফর্ম পূরণ করে ফেলবেন। আর এখানে দেখুন বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। ইনকোর্স নম্বর জমা দেওয়ার নিয়মাবলী, এগুলো কলেজের জন্য, এগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। তো এই হচ্ছে এখন পর্যন্ত প্রকাশিত সর্বশেষ আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।